আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে রেসিপি হচ্ছে আস্ত আলু দিয়ে ডিম ভুনা। প্রথমে আমি চারটে ডিম আর ছয় সাতটা আলু সিদ্ধ করে নিয়েছি পানি দিয়ে। এরপরে সব কিছু রেডি করে নিয়েছি, ডিমও সিলিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব একটু মরিচের গুঁড়া, এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে ডিমগুলো দিয়ে ভেজে নেব লাল লাল করে। ডিমটা লাল লাল করে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে একই কড়াইতে আমি আস্ত আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এই কড়াইতেই তরকারিটা রান্না করে নেব। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার সবগুলো আলু দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সবগুলো আলু আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে একই কড়াইতে আর একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে ছয় সাতটা কাঁচামরিচ ফালি দিয়ে দেব। দিয়ে একটু হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে ব্রাউন কালার হলেই দিয়ে দেব এক চা চামচ লবণ। লবণটা পরিমাণ মতো দিয়েছি আর কি। এরপরে আরও একটু মিশিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব আধা কাপের মতো। দিয়ে আমি মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট দেড় চা চামচ, জিরা পেস্ট এক চা চামচ। এরপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ দিয়ে অল্প কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মশলার গায়ে তেল ছেড়ে আসে। মশলার গায়ে তেল ছেড়ে আসবে যখন ঝোলটা শুকিয়ে যাবে তখনই আমি আলু আর ডিমগুলো দিয়ে দিব। দিয়ে একটু মিশিয়েই এক কাপ পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে নেব। অল্প কিছুক্ষণ রান্না করার পরে ঝোলটা মাখা মাখা হয়ে আসলে এক চা চামচ গরম মশলা আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। অতি সহজ একটি রান্না, আলু দিয়ে ডিম ভুনা, সবাই পারেন আর কি। তারপরও আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্যবার ধন্যবাদ জানাচ্ছি আমার পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।